বন্ধুরা, প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এই ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করতে চলেছি, যে এক্সাম হলের টাইম ম্যানেজমেন্ট খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। এতদিন ধরে যে তোমরা প্রস্তুতি নিচ্ছ, এই প্রস্তুতিটা কিন্তু তোমাদের 90 মিনিটের প্রস্তুতি। এই 90 মিনিটটাকে তোমরা যদি কাজে না লাগাতে পারো, তাহলে কিন্তু এতদিনের যে প্রস্তুতিটা, সেই প্রস্তুতিটা কিন্তু বিফলে চলে যাবে তোমাদের। সেই জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবং যে সমস্ত ক্লাসেসগুলো তোমাদের হয়ে গেছে সেগুলো তোমরা প্লেলিস্ট ভিজিট করে অবশ্যই দেখে নেবে এবং আপকামিং ডেতে যেগুলো আসবে তার জন্য তোমরা নোটিফিকেশান অন করে রাখবে, তোমাদের কাছে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান পৌঁছে যাবে। তোমাদের এক্সাম আজকে আমরা আলোচনা করতে চলেছি WBP SI related. তোমাদের 12ই অক্টোবরে তোমাদের এক্সাম হতে চলেছে এবং এই না যে এটা শুধু তোমাদের WBP SI এর জন্যই, তোমরা যারা সামনে কনস্টেবলের কেপির কনস্টেবল বলো বা WBPর কনস্টেবল বলো, দুটো এক্সামই তোমরা দেবে যারা, তোমাদের জন্যও কিন্তু ইম্পর্টেন্ট। তোমাদেরও এইভাবেই কিন্তু তোমাদেরকে এ করতে লাগবে, কারণ এক্সাম হলে এতদিন ধরে তুমি প্রস্তুতি তো সবাই নেয়, কিন্তু এক্সাম হলে নিজের মাথাকে ঠান্ডা রাখা এবং যেই সমস্ত এগুলো করলে তোমাদের যে টাইম, সেই টাইমটাকে তোমরা ম্যানেজ করতে পারবে। তোমাদের আমি ক্লাস করানোর টাইমে বলে দিই কী ধরনের কোশ্চেনগুলোকে তোমরা স্কিপ করবে। এই কোশ্চেনগুলোকে যদি স্কিপ করো তাহলে এখানে তোমাদের সময় বেঁচে যাবে। তো চলো আর দেরি না করে আমরা শুরু করি। প্রথমে চলে আসি এক্সাম, তোমাদের ডিটেলসটা বলে দিই যে কিভাবে তোমাদের হতে চলেছে। তোমাদের এক্সাম হবে 12টা থেকে 1টা, 12টা থেকে 1:30 পর্যন্ত। এটা 1.5 ঘন্টার এক্সাম যেহেতু এসআইটা, 12টা থেকে 1:30 পর্যন্ত তোমাদের এক্সাম হবে। তো এটাতে তোমাদের এসআইয়ের ক্ষেত্রে কিন্তু একটু সময় থাকে তোমাদের কাছে, কিন্তু কনস্টেবলের কাছে সেই সময়টা কিন্তু থাকে না, কারণ সেখানে তোমাদের 1 ঘন্টার এক্সাম হয়। তো এই যে 12টা থেকে 1:30, তোমাদের কিন্তু এক্সাম হলে 10টা বা 10:30 বা 11টার মধ্যে কিন্তু ঢুকে যেতে লাগবে। এখন তোমাদের কি কলম বা এই সমস্ত কিছু যদি কোশ্চেন থেকে থাকে সেগুলো তোমরা কমেন্টে বলবে, সেখানে আমি তোমাদের সেগুলো রিপ্লাই অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। এইবার তোমরা যখন এক্সাম হলে পৌঁছে গেলে তোমাদের ঠিক 11টা 45 মিনিটে তোমাদের কাছে এটাকে দিয়ে দেওয়া হবে, কোশ্চেন পেপারটাকে দিয়ে দেওয়া হবে, বা 15 মিনিট আগে, তোমাদের যে কোনো 15 মিনিট আগে কোশ্চেন পেপারটা দিয়ে দেওয়া হবে। কোশ্চেন পেপারে সর্বপ্রথম কোশ্চেন পেপারের কাজ, কারণ ওএমআর শিটে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু হবে না। নাম লেখার ক্ষেত্রে, সিগনেচার লেখার ক্ষেত্রে ডেমো আকারে দিয়ে দেবো পরবর্তীতে, টেনশন করো না। নাম, সিগনেচার এগুলোতে যাতে ভুল ভ্রান্তি যাতে না হয়, গোল করার ক্ষেত্রে যাতে গোলের যে সার্কেলটা রয়েছে সেই সার্কেলের যাতে বাইরে যাতে না চলে যায়, এগুলো কিন্তু ধ্যানে রাখতে লাগবে, অবশ্যই এগুলোকে মাথায় রাখবে। এবার 15 মিনিটের আগে তোমাদের সমস্ত কিছু গোল করতে বেশি টাইম লাগবে না, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে ওগুলো।
এবং 10 মিনিট তোমাদের সিল খুলতে বারণ করা হয়। এই টাইমটাতে তোমরা করতে পারো কি, নিজের একটু বুদ্ধিকে কাজে লাগিয়ে নেবে, সিলটাকে খুলে নেবে। ওখানে কিন্তু স্যার যেটা আছে তোমাদের কিছু এ করবে না, এবং বলবো না যে সিলটা খুলে নিতে, হয়তো ভিতর থেকে একটু দেখে নিলে কিছু কিছু হয়তো ম্যাথ রিজনিংয়ের কোশ্চেন বা জিকের কোশ্চেন দেখতে পেয়ে গেলে সেটার অ্যান্সার তুমি জানো, সেখানে টিক মার্ক করে রেখে দেবে। এটা একটা হলো গিয়ে স্মার্ট একটা অ্যাপ্রোচ, যে অ্যাপ্রোচে হয়তো তুমি 4-5টা কোশ্চেন সেই সময়ের মধ্যে করে নিতে পারো। তো এখানে একটা তোমাদের কাছে টাইম বেঁচে যাবে। এইবার চলে আসি সব থেকে বেশি স্টুডেন্টরা যেটা বলে থাকে যে স্যার আমি জিকেতে ভালো, আগে আমি জিকে করব, স্যার আমি ম্যাথে ভালো, আগে আমি ম্যাথ করব, স্যার আমি রিজনিংয়ে ভালো, আগে আমি রিজনিং করব। তো কোশ্চেন কিন্তু তোমাদের ওইভাবে থাকবে না যে প্রথমে 25টা কোশ্চেন হয়তো ম্যাথের, তারপরের 50টা কোশ্চেন জিকের, তারপরে 25টা কোশ্চেন তোমাদের রিজনিংয়ের, এইভাবে কিন্তু থাকবে না। কোশ্চেন কিভাবে থাকবে, প্রথমেরটা হয়তো অঙ্কের কোশ্চেন, তারপরে হয়তো দুটো জিকের কোশ্চেন, তারপরে আবার একটা হয়তো অঙ্কের কোশ্চেন, তারপরে আবার হয়তো রিজনিংয়ের কোশ্চেন, তারপরে আবার হয়তো একটা অঙ্কের কোশ্চেন, এইভাবে কিন্তু মিক্স আকারে থাকবে। এইবার তোমরা বলে থাকো যে আমি যে করবো, আমি জিকে ভালো করি, তো জিকেগুলোকে আমি সবগুলোকে এক এক করে করে নেবো। তো এই যে তুমি জিকেগুলোকে এক এক করে করতে যাবে, এতে তোমাদের পাতা উল্টাতে এ করতে অনেকটাও সময় কিন্তু সেখানেও নষ্ট হবে। তো সেই জিনিসটা কিন্তু করবে না। যেভাবে কোশ্চেন সেট আছে, এবং একটা জিনিস লক্ষ্য করবে, কোশ্চেনটা যাতে তুমি শেষ পর্যন্ত পৌঁছাতে পারো, প্রশ্নপত্রটা যেটা আছে সেটাকে যেন তুমি শেষ পর্যন্ত মানে 100 পর্যন্ত যেন যেতে পারো, এই জিনিসটা মাথায় রাখবে। তো প্রথমের দিকে যেই কোশ্চেনই থাকুক, টাফ কোশ্চেন থাকুক, ইজি কোশ্চেন, যারা তোমরা রেগুলার প্রস্তুতি নিচ্ছ তোমরা তো জানোই কোন কোশ্চেনগুলো তুমি পারবে। জিকের কোশ্চেন তো টাইম লাগবে না, জাস্ট দেখবে হ্যাঁ এটার অ্যান্সার এটা, টিক করে দেবে। এবং অনেকেও তোমরা এটাও বলে থাকো যে ওএমআর শিট আমি একদম সবার যদি লাস্টে ফিল আপ করি তাহলে কি কোনো ক্ষতি হবে? ক্ষতি এতে কিছু হবে না, কিন্তু আমি যেটা বলে থাকি আগের থেকেও বলছি এখনও বলছি যে তুমি ফার্স্ট কোশ্চেন করলে কোশ্চেন করার সঙ্গে সঙ্গে ওএমআর শিটটাই করবে। এবং ওএমআর শিটে একটা জিনিস খেয়াল রাখবে যে ওএমআর শিটটা যাতে হাতের নিচে বা আর কিছুতে যাতে না চলে আসে, ফলে এতে হয় কি ওএমআর শিটের ঘাম এসে যায়, ঘাম এসে ওএমআর শিটটা নষ্ট হয়ে যায়, কারণ একটাই ওএমআর শিট তোমাদেরকে দেওয়া হবে, সেটাও তোমরা অবশ্যই মাথায় রাখবে। এবং ওএমআর শিটটা মিডিল থেকে খোলার চেষ্টা করবে না, সে ভিতরে তোমাদের কার্বন পেপার থেকে থাকে, তো সেটাও যাতে নষ্ট না হয় এটাও কিন্তু ওএমআর শিটটা খেয়াল রাখবে অবশ্যই। তো প্রথমে যেই কোশ্চেনটাই থাকবে সেই কোশ্চেনটাই করে সঙ্গে সঙ্গে তোমরা গোল করে দেবে। প্রথমে একটা টাইম বাঁচানোর জায়গা যেটা হলো গিয়ে তোমাদের কাছে যেই মুহূর্তেইটা থাকুক না কেন, 2 4 5 মিনিট যেই টাইমটাই থাকুক, যেই টাইমে তোমাদের বলা হবে সিল না খোলার জন্য, সেখানে যদি তুমি স্মার্ট বুদ্ধি লাগিয়ে যদি খুলে নিতে পারো, খুলবে, খুলে দুই একটা কোশ্চেনকে টিক মার্ক বা এ করে রেখে দেবে। ওই মাসিটা করার দরকার নেই, সেখানে তোমরা তাড়াতাড়ি কয়েকটা কোশ্চেনকে হয়তো টিক মার্ক করে নিলে, এটা তোমার কাছে একটা সময় সেখানে হয়তো বাঁচতে পারে এবং বাঁচে, এই এটা করলে একটু সময় বেঁচে যায় সেখানেও। তো এটা একটা করতে পারো তোমরা, করবে অবশ্যই, বা যদি সিলটা না খুলে ভিতরতে একটু দেখে নিয়ে গোল টিক মার্ক করে অ্যান্সারগুলোকে টিক মার্ক করে রেখে দেবে সেখানে, পরবর্তীতে যখন তুমি এ করবে তখন এ করবে। এবার প্রথমে যেই কোশ্চেনে থাকুক সেই কোশ্চেনটা তুমি যদি পারো তো ডাইরেক্ট সেই কোশ্চেনটাকে সার্কেল করে দাও, একেবারে সার্কেল খুব ভালোভাবে সার্কেল করে দেবে। এইবার দেখো যেই কোশ্চেনগুলো সব থেকে যেই জায়গাটা তোমাদের হলো গিয়ে তোমাদের ইজি কিছু কোশ্চেন থাকে, বিশেষ করে ম্যাথ এবং রিজনিং। জিকের ক্ষেত্রে তো যদি এ হয়ে যায় স্কিপ করে গেল, ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে তুমি জানো যে এটা আমি পারবো, এই কোশ্চেনটা আমি জানি, এই কোশ্চেনটা আমি পারবো, তো ক্যালকুলেশনে দেখতে পাচ্ছ হচ্ছে না, সেই জায়গাতে একবারের জায়গায় আরেকবার করতে যাও, দুবার কিংবা তিনবার করতে যাও, তখন কিন্তু মাথা ব্রেন খারাপ হয়ে যাবে। সেই জন্য সেটা করবে না। এবং প্রথমে যেটা করবে সেটা তুমি এতদিন ধরে যখন তুমি প্রস্তুতি নিচ্ছ, তুমি জানো কোন ম্যাথের কোশ্চেনটা আমাদের ক্যালকুলেশন বড় আছে, কোন ম্যাথের কোশ্চেনের ক্যালকুলেশন ছোট আছে, কোনটা আমি ট্রিকের মাধ্যমে করতে পারবো এবং কোনটাকে আমি যেটা আছে লেন্দি লিখতে লাগবে, এটা কিন্তু আইডিয়া অন্তত হয়ে যাওয়া উচিত যারা তোমরা এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছ। তো যেগুলোতে দেখবে যে তোমার ট্রিক বা এর মধ্যে হয়ে যাবে সেগুলোকে আগে আগে করবে। মানে আমি বলছি প্রথমে যেন তুমি 100 পর্যন্ত পৌঁছাতে পারো, সেই জন্য যেটা প্রয়োজন তোমাদের প্রথম থেকে শুরু করলে, যেটা জিকের যেটা তুমি পারছো টিক মার্ক করে দিয়ে গোল করে দিলে। অঙ্কের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে এই অঙ্কটার ক্যালকুলেশন আছে, মানে এই অঙ্কটা করতে গেলে আমাকে ক্যালকুলেশন একটু করতে হয়, তো সেই অঙ্কটাকে কখন করবে না, ওটাকে রেখে দেবে, পরের কোশ্চেনটা এ করে এগিয়ে যাবে। মানে যেটা তুমি জানো যে এটাতে 10 সেকেন্ড সময় লাগে বা এটাকে 30 সেকেন্ড সময় লাগে বা 1 মিনিট সময় লাগে এই অঙ্কটা, যদি তোমরা ভালোভাবে মক টেস্ট দাও, ভালোভাবে যদি তুমি মক টেস্ট দিয়ে থাকো তাহলে তুমি জানো যে কোন কোশ্চেনে কীরকম তোমার সময় লাগে। এবং মক টেস্ট দেওয়ার ক্ষেত্রেও আমি তোমাদেরকে বারবার করে বলে আসছি যে একটা মক টেস্ট দিনে একটা মক টেস্ট দেবে, per day one mock test, তার থেকে বেশি মক টেস্ট দিতে যাবে না দিনে। একটাই মক টেস্ট দাও ফুল মার্ক, জিকের উপরে, ম্যাথের উপরে বা এর উপরে, বলবো যে ফুল আর কি, ফুল টোটাল মিলে একটা মক টেস্ট দেবে। এবং একটা মক টেস্ট দেওয়ার পর আমি জানি তুমি একটা মক টেস্টে 80 নাম্বার পেয়েছো, একটা মক টেস্টে তুমি কি 80 নাম্বার পেয়ে গেছো, তুমি নিজেকে কনফিডেন্ট ভেবে নিয়ে পরবর্তী মক টেস্টে তুমি চলে যাচ্ছ এখন। তো সেটা না করে এই যে 80 তুমি নাম্বার পেলে, বাকি থাকলো যে 20 নাম্বার, এই 20 নাম্বারকে তুমি অ্যানালিসিস করো, এগুলো কোন টপিক থেকে এসছে, কেন আমি পারলাম না, বা এই টপিককে আমি কি পড়িনি, এই টপিকের কোশ্চেনটা যেটা এসেছিলো এই কোশ্চেনটাকে কি আমি পড়িনি, বা এই কোশ্চেনটাকে কি আমি করিনি, সেই টপিকটাকে খুঁজে নাও, খুঁজে রিভিশন দিয়ে নাও। দিনে জাস্ট একটা করে মক টেস্ট দাও, তার বেশি দেওয়ার দরকার নেই। বাকি সময়গুলোতে তুমি টেক্সট বইয়ে সময় দাও, টেক্সট বইগুলোতে রিভিশন করো, এর সঙ্গে সঙ্গে টেক্সট বইগুলোতে যে সমস্ত এগুলো আছে সেগুলো চ্যাপ্টারগুলোকে দেখো ভালোভাবে, আরেকবার করে পড়ে নাও। এবং এই যে 20টা কোশ্চেন যেগুলো হচ্ছে না সেই কোশ্চেনগুলোকে ভালোভাবে এ করো, বা সেই টপিকগুলো যে টপিকগুলো থেকে কোশ্চেনটা এসেছিলো এই টপিকটা কি আমার কি পড়া হয়নি, সেই টপিকটাই কিন্তু পড়ে নেবে। এখন এটা মক টেস্ট দেওয়ার ক্ষেত্রে বলছি, মক টেস্ট কিন্তু এইভাবে দেবে। এবং এক্সাম হলের প্রথমত মাথাটা ঠান্ডা রাখা প্রয়োজন। এক্সাম হলে মাথাটা যেটা ঠান্ডা রাখবে সবসময়, এটা জরুরি, কারণ গুলিয়ে যাবে, অনেক কিছুই গুলিয়ে যাবে। এবং সবথেকে বেশি যেটা গোলাবে কোশ্চেন, ইজি কোশ্চেন না পারলে, ইজি কোশ্চেন না পারলে একদম খুব খারাপ লাগে। তো সেই মানে নিজের যে ব্রেনটাকে, সেই ব্রেনটাকেও তখন যেটা যে ঠান্ডা রেখে বলে না পারছি না যখন, থাক তুমি থাকো, পরের কোশ্চেনে আমি যাই, পরের কোশ্চেনের সঙ্গে সঙ্গে চলে যাবে। পরে তুমি সময় পেলে আবার ওই কোশ্চেনটাকে দেখো। এই না যে তোমাকে একদম 100-এ 100 কোশ্চেনে অ্যান্সারই করে আসতে লাগবে, তার তো দরকার নেই তোমার 100-এ 100 করার। এমনিই তুমি জানো যে আমি 20টা কোশ্চেন ছাড়া গেলেও আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু এটা টার্গেট রাখা উচিত নয়। আমি বারবারও বলে থাকি যে 100% অবশ্যই টার্গেট নিয়ে যাবে, সবসময় সবাইকেই 100% নিয়ে যাবে, কিন্তু এক্সাম হলে যে 100% ফুলফিল হয় না বলা চলে, সকলের ক্ষেত্রে হয় না। তো যেই কোশ্চেনটা আটকে যাবে সেই কোশ্চেনটাকে রেখে দিয়ে পরের কোশ্চেনে যাবে, এটা কিন্তু অবশ্যই করবে। এই জায়গাটা কিন্তু তোমরা কিন্তু ভুল করে থাকো, এই জায়গাটা কিন্তু করো না। এই একটা কোশ্চেনের উপরেই তুমি 5 মিনিট সময় দিয়ে দাও, সেই 5 মিনিটটা কিন্তু আর তুমি ফিরে পাবে না। এক্সাম হলে কিন্তু আর ফিরে পাওয়ার কোনো জায়গা নেই। এক্সাম হলে কিন্তু তোমাদের আবার নেক্সট আমি আরেকটা মক টেস্ট দেবো বা আরেকটা এ করবো, সেই কিন্তু সময় নেই। সময় খুবই ইম্পর্টেন্ট এক্সাম হলে, তো এটা মাথায় রাখবে অবশ্যই। তোমাদের এক্সাম হল রিলেটেড অনেক কোশ্চেন, অনেক কোয়ারি থেকে থাকে, সেগুলো তোমরা কমেন্ট করবে, চেষ্টা করব প্রত্যেকেরই তোমাদের রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটাই উপায় তোমার কাছে টাইম ম্যানেজমেন্ট করা, সেটা হলো গিয়ে কোশ্চিনে টাইম না দেওয়া, কোশ্চিনের মধ্যে টাইম না দেওয়া। কোশ্চিনে যদি তুমি টাইম দাও তাহলেই কিন্তু তুমি টাইমকে ম্যানেজমেন্ট করতে পারবে না। কোশ্চিনে টাইম দেওয়াটা কি, এই যে বলছি তোমাদের ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে, জিকে তো একবারই পার হয়ে যাচ্ছ, ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে যে তুমি জানো যে হ্যাঁ আমি এটা হাজারবার প্র্যাকটিস করেছি, হাজারবার প্র্যাকটিস করা সত্ত্বেও হচ্ছে না, এখন আমার একবারে হলো না, দুবারে হলো না, 3 নম্বর বারে আবার তুমি চলে যাচ্ছ, এই জিনিসটা করবে না। এই জায়গাটাই সব থেকে সময় খায় এবং এই জায়গাটাই তোমাকে কন্ট্রোল করতে হবে। বারবার করতে বলছি, এই জায়গাটাই কিন্তু কন্ট্রোল করতে হবে। আদার্স কোনো জাদুমন্ত্র নেই, এমন কোনো জাদুমন্ত্র নেই যেই জাদুমন্ত্রের দ্বারা তুমি সময়কে আরও কমিয়ে নিয়ে চলে আসতে পারবে। তোমার কাছে প্র্যাকটিস ভালো আছে, তুমি তাড়াতাড়ি নামিয়ে নিতে পারবে। যদি প্র্যাকটিস না থাকে কোশ্চেনের অ্যান্সার করতে পারবে, সময় লাগবে তোমার কাছে। রিজনের হয়তো অনেক কোশ্চেনই রয়েছে যেগুলোকে যদি তুমি ভালোভাবে আগে থেকে প্র্যাকটিস করে রাখতে তাহলে তোমার কাছে সময়টা কম রাখতো। যদি প্র্যাকটিস না থাকে তাহলে ডাইরেক্ট তুমি এক্সাম হলে গিয়েছো, সেখানে তোমার সময় লেগে যাবে। সেই জন্য এখনও তোমাদের কাছে 20 দিন সময় আছে, এখন তোমরা ভালো করে প্র্যাকটিস করো।
প্র্যাকটিস করে নিজের স্পিড লেভেল বাড়াও। যত প্র্যাকটিস, ম্যাথ রিজনিং এমন একটা সাবজেক্ট, যত প্র্যাকটিস করবে তত তোমার স্পিড লেভেল বাড়বে। প্র্যাকটিস যদি না করো স্পিড লেভেল কিন্তু তোমাদের বাড়বে না। তো এটি অবশ্যই মাথায় রাখবে। ভিডিওটা ইউজফুল মনে হলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আশা করছি তোমাদের যে রেগুলার ক্লাসগুলো দিচ্ছি সেগুলো তোমাদের জন্য ইউজফুল হচ্ছে, অ্যাটেন্ড করছো তোমরা, এবং সামনের ডেতেও এরকম তোমাদের ক্লাস আসবে, রেগুলার তোমরা এইভাবে অ্যাটেন্ড করবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যাবে, সেখানে সম্পূর্ণ ফ্রিতে তোমরা পিডিএফগুলোকে পেয়ে যাচ্ছ। লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে তোমাদের প্রোভাইড করে দেওয়া আছে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.